আল্লাহ রাব্বুল আলামিন, ওগো আল্লাহ তাআলা, আমি যখন অসুস্থ ছিলাম তখন আপনি আমারে সকালবেলা জিজ্ঞাসা করতেন কেমন আছো আইয়ুব, আবার বিকালবেলা জিজ্ঞাসা করতেন কেমন আছো রে আইয়ুব। ওগো রাব্বুল আলামিন, আমি সুস্থ হওয়ার পরে এখন আর আপনি জিজ্ঞাসা করেন না, কারণ হলো আপনার মধুমাখা ডাক আমি অসুস্থর বেলা সকালবেলা একবার পাইতাম আপনার ডাকের আওয়াজ, আপনার কুদরতি ডাকের আওয়াজ আমি পাইতাম, আবার বিকাল বেলাও আমি পাইতাম। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন আর দুই দিন নয়, এক মাস দুই মাস নয়, এক বৎসর দুই বৎসর নয়, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি 18 বছর অসুস্থ ছিলেন। কয় বছর? 18 বছর লাগাতার অসুস্থ। তো সাধারণ অসুস্থ না, পায়ের বৃদ্ধাঙ্গুল থেকে মাথা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গাও হয়ে গেছে। একজন পয়গাম্বর, আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিরা কামড় মারে, গাও যেখানে গাও এখানে গিয়া কিরা কামড় দেয়। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন আলহামদুলিল্লাহ। কিরা বাইয়া বাইয়া পরে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৈর্য ধারণ করে। এইভাবে হযরত আইয়ুব আলাইহিস সালামকে সকালবেলা আল্লাহ জিজ্ঞাসা করতেন, আইয়ুব কেমন আছো? অথচ উনি সারা শরীরের মধ্যে গাও। হযরতে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞাসা করেন সকালবেলা, কিরে আইয়ুব তুমি কেমন আছো? আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে বলতেন, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ বড় ভালো আছি।
অথচ অসুস্থ। আবার বিকাল বেলা আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞাসা করতেন, আইয়ুব কেমন আছো? আইয়ুব আলাইহিস সালাম বলতেন, আলহামদুলিল্লাহ, ওগো আল্লাহ ভালো আছি, আপনার কৃতজ্ঞতা আদায় করি। এরে ভাইয়েরা আমার মুসলমানেরা, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় অসুস্থর পরেও আল্লাহ সকালে জিগায় কেমন আছে, বিকালে জিজ্ঞাসা করে কেমন আছে। আইয়ুব আলাইহিস সালাম আলহামদুলিল্লাহ বলে, আল্লাহকে বলে আল্লাহ বড় ভালো আছি। বাইশব আমার বন্ধুরা আমার, 18 বছর পরে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সুস্থ হইলেন, আল্লাহ সুস্থতা দান করলেন। সুস্থ হওয়ার পরে কিছুদিন পরে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞাসা করলেন, আইয়ুব ও আমার পয়গাম্বর, তুমি কেমন আছো? হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, আল্লাহ বেশি একটা ভালো না। কি ব্যাপার আইয়ুব, যেই সময় 18 বছর অসুস্থ ছিলা, কিরা গাও গাও হয়ে গেছে শরীর, কিরা বাইয়া বাইয়া পড়ছে, সেই সময় তুমি বলছো ভালো আছো, আলহামদুলিল্লাহ বলছো, আর এখন তুমি সুস্থ হইছো, তুমি তেমন ভালো নাই কেন? হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন, ওগো আল্লাহ তাআলা, আমি যখন অসুস্থ ছিলাম তখন আপনি আমারে সকালবেলা জিজ্ঞাসা করতেন কেমন আছো আইয়ুব, আবার বিকালবেলা জিজ্ঞাসা করতেন কেমন আছো রে আইয়ুব। ওগো রাব্বুল আলামিন, আমি সুস্থ হওয়ার পরে এখন আর আপনি জিজ্ঞাসা করেন না, কারণ হলো আপনার মধুমাখা ডাক আমি অসুস্থর বেলা সকালবেলা একবার পাইতাম আপনার ডাকের আওয়াজ, আপনার কুদরতি ডাকের আওয়াজ আমি পাইতাম, আবার বিকাল বেলাও আমি পাইতাম। রব্বুল আলামিন, অসুস্থ থাকা অবস্থায় আপনার ডাক পাইছি আপনার পক্ষ থেকে, আমারে ভালো মন্দ জিজ্ঞাসা করছেন। এখন আমি সুস্থ হওয়ার পরে আমারে যে এখন ডাক দেন না, এই জন্য আমি তেমন ভালো নই। ওগো আল্লাহ, আমি আমার জানের চাইতে, প্রাণের চাইতে, জীবনের চাইতে সবচাইতে বেশি ভালোবাসি আপনি। আপনি আমার রব, আপনি আমার সব। আপনারে ভালোবাসি, আপনার কুদরতি কণ্ঠের ডাকের আওয়াজের অপেক্ষা। গুনাহ খাতা মাফ করে দিয়া আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাইকা বলেন, ফেরেশতারা রে, আমার বান্দার সংসারে অভাব দিলাম, এরপরও আমার বান্দা আমি মাওলাকে সুবহানাল্লাহ বলে, আমি মাওলাকে আলহামদুলিল্লাহ বলে, আমি মাওলাকে আল্লাহ আল্লাহ বলে ডাকে। আমার বান্দা পাইলেও আলহামদুলিল্লাহ বলে, না পাইলেও আমার বান্দা ধৈর্য ধারণ করে, সবর করে। এই ফেরেশতারা, এরপরেও আমার বান্দা আমারে বলে না। ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দার গুনাহ খাতা মাফ করে দিয়েছি, আর প্রত্যেকটা গুনাহকে আমি আল্লাহ নেক দিয়া আমি আল্লাহ গুনাহগুলি বদলাইয়া দিছি। জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। আমার বায়রা বন্ধুরা আমার, এরপর আল্লাহ বলেন, ওয়া নাকসিম মিনাল।